করে ইউটিউব থেকে চলে আসছি।
ও,
আমি বর্তমান বিরামপুর থেকে আসছি।
বিরামপুর থেকে। ভাইয়ের কি হিসাব নিয়ে সব ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনার হিসাব সব ঠিক আছে।
ও, উনি যে মাল কিনেছে তাতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
উনি যে রেট বলছে, যেভাবে নিয়ে আসছে, সব কাজকর্ম ঠিক আছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ। আপনি তো কোথা থেকে আসছেন?
আমার বিরামপুর।
বিরামপুর থেকে। হ্যাঁ, আপনার মাল যেভাবে দিতে হয়েছে ওভাবে কিনে দিয়েছে তো না? দাম দর সব ঠিক আছে এবং ওনার কথা কাজে সব মিল পাইছেন? আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসছেন? জি জি, আলহামদুলিল্লাহ। যে ভাইয়েরা আসছে বিরামপুর থেকে, ভাইয়েরা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগে আসছে এবং কথা কাজে সব মিল পাইছে তারা, এবং ওনার কাছে অনেক মাল অর্ডার দিছে, এই শাহিন ভাই মাল কিনে দিছে। ভাই আপনারা তো কমিশনে নিচ্ছেন তো না?
হ্যাঁ ভাই কমিশন।
ভাই কয় টাকা কমিশনের কথা বলছে?
ভাই বলছে না, মানে আমার সঙ্গে মেটালে সেরকম একটা ক্লিয়ার হিসাব হয়নি, কিন্তু বলছে আর কি যে আমরা কমিশন হিসাব।
হ্যাঁ, যা বলছে, হ্যাঁ হ্যাঁ, হিসাব নিকাশ হবে আপনাদের সাথে না? আমরা ক্লিয়ারভাবে কথাটা শাহিন ভাইয়ের সাথে শুনি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই ভালো আছেন? আজকে তো ভাই অনেক মরিচ কিনছেন আপনি।
আজকে অর্ডার ছিল তো ভাই, মোটামুটি 12টার মতো অর্ডার ছিল ভাই।
জি ভাই,
দূর দূরান্ত থেকে অনেক ভাই আসছে, চারজন আসছে বিরামপুর থেকে আসছে।
জি জি। ভাই কি রেটে কিনলেন আজকে ভাই এই মরিচ?
এই চিকন মরিচটা আজকে কিনছি ভাই 8500 থেকে শুরু করে 9000 পর্যন্ত।
ভাই দেখেন অনেক সুন্দর মরিচ, অনেক ভালো মরিচ, একবারে শুকনা। 8500 থেকে 9000 টাকা মরিচ কিনে দিচ্ছে ভাই। তো ভাই আপনাদের সাথে যদি আরো অনেক ভাইয়েরা যোগাযোগ করতে পারে, আসতে পারবে তো না যোগাযোগ করে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আসতে হবে।
কিভাবে আসবে যোগাযোগ সিস্টেমটা বলে দেন।
ফোনের মাধ্যমে ফোনে যোগাযোগ করে আসতে হবে।
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
01796903558।
জি জি, শাহিন ভাইয়ের নাম্বারটা 0179690 90 তারপরে 3558, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। ভাইয়ের অনেক মাল, মানে ভাইয়ের অনেক বছরের অভিজ্ঞতায় উনি মাল কিনে, ওনার কাছে মাল নিলে আপনার ভাই আপনারা দেখেন মালের কোয়ালিটি অনেক ভালো আছে আজকের। মাল অনেক শুকনা, মাল একবারে শুকনা ঝনঝন, কোয়ালিটিও ভালো।
ভদ্রলোকের একটা সাক্ষাৎকারটা নেন।
আর
ভাই ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি নেত্রকোনা। কিছু তো ফোনে যোগাযোগ করে মরিচ আর কি নিয়ে আসছি।
ও, আপনিও মাল কিনতে আসছেন তোরা?
জি জি,
কতগুলা কিনছেন আপনি?
3 টনের মতো কেনা হয়েছে।
ও, 3 টনের মতো। কী দামে কিনলেন আজকে?
আজকে 500 থেকে 800 পর্যন্ত আছে।
8500 থেকে 8800 পর্যন্ত না? ও আচ্ছা, মাল ভালো। মালের কি দামে কিনতেছে না কিনতেছে আপনারা ডাইরেক্ট সরাসরি ওনার খাতায় দেখতে পারেন। এই যে ওনার খাতায় আজকে মাল কেনা হয়েছে 8900, 8900, 8800, 8700, 8700। প্রথমে একটু বাজার বেশি ছিল, পরে বাজার অনেকটাই কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন 8300 টাকা মরিচ কিনতে, মানে অনেক দাম, অনেক কম। সামনে হাটে যা ছিল তা থেকে প্রায় 1500 টাকা 2000 টাকা মানে নাই। দেখেন অনেক কম দাম চলে আসছে মরিচ। এখন স্টক রাখার জন্য খুব স্টক রাখার জন্য বর্তমানে একটা পারফেক্ট টাইম। এই পারফেক্ট টাইমে আপনারা মরিচ স্টক রাখতে পারবেন এবং এখন কোয়ালিটি অনেক ভালো আছে, অনেক ভালো ভালো মরিচ কিনে দিতে পারবে শাহিন ভাইয়েরা। আপনারা যোগাযোগ করে আসতে পারেন।